আমরা যারা প্রবাসী বাংলাদেশি আছি, আমরা প্রবাসে আসলে আমরা সবাই সোজা হয়ে যাই। প্রবাসের নিয়ম, আইন কানুন সব কিছু আমরা মেনে চলি, কিন্তু যখন আমরা আমাদের দেশে যাই তখন আমরা কোনো আইন কানুন মানি না। আমরা যে যার ইচ্ছা মতো আমরা চলাফেরা করি। আসলে ডিসিপ্লিন জীবনের একটা অংশ। যে দেশে যাই আমরা প্রবাসীরা, ওই দেশের আইন আমরা মেনে চলতে হয়। আসলে ওটা অনেক সুন্দর। আমাদের দেশে আমরা মেনে চলি না আইন, তাই আমাদের দেশও সুন্দর না, সব জায়গায় নোংরামি। এটা হচ্ছে মালয়েশিয়া মাইডিন, কোতারায়া, কোতারায়া মাইডিন। এটা মালয়েশিয়ার শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট তারা প্রবাসী বাংলাদেশি আছে, সবাই জানে এই জায়গাটা, এটা ফেমাস। আর এখানে কয়দিন পর পর অপরাধী দিয়ে লোক ধরে নেওয়া যায় এই জায়গাটা থেকে। প্রতি মাসে কমপক্ষে দু বা তিনবার এই জায়গাটার মধ্যে অফার আছে দেয়। তবু এই জায়গাটার মধ্যে সবসময় বাঙালির ভিড় থাকে। বাঙালি বলতে পুরো ফরেনার, বিভিন্ন দেশের সবাই এখানে ভিড় থাকে, কারণ এখানে মানে সব ধরনের বাজার আছে। এখানে মানুষ দেশে যাওয়ার জন্য এখানে বাজার করে এই জায়গাটাতে। তো এখানে সব কিছু পাওয়া যায়, তাই মানুষ এখানে ভিড় করে। এটা হচ্ছে কুয়ালালামপুরের কোতারায়া মাইডিন এই মার্কেটটা। মার্কেটে মানুষ আর মানুষ, প্রচুর মানুষ। এখানে মানে সব কিছু পাওয়া যায়, একটু সস্তা আর কি। তো মানুষ সেজন্য এখানে ভিড় করে।